নমস্কার বন্ধুরা, Jobgenix ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনারা প্রত্যেকে জানেন যে আজকে বাজেট পেশ হয়েছে, তো অবশ্যই প্রত্যেকের কৌতূহল থেকে থাকে যে বাজেটে নতুন করে সরকার কি পেশ করলো, সরকারি কর্মীদের জন্য কি ছাড় থাকলো, অর্থবর্ষে কি ছাড় দেওয়া হলো, নতুন নতুন শিক্ষা ক্ষেত্রে কি ছাড় রইলো এবং মধ্যবিত্ত পরিবারের জন্য কি ছাড় রইলো। তো গুরুত্বপূর্ণ বাজেট হতে চলেছে, অবশ্যই আপনাদের সাথে এই ভিডিওটা আমরা শেয়ার করছি। লাইক করে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দেবেন। তো চলুন দেখে নিই বিস্তারিত কি বলা হচ্ছে। কর কাঠামোর কিছু পরিবর্তন হয়নি, মধ্যবিত্ত চাকরিজীবীদের জন্য আয়করের কিছুটা সুবিধা আসা ছিল। পুরনো ও নতুন দুই কর কাঠামো স্ট্যান্ডার্ড ডিসকাউন্ট পরিমাণ 50,000 টাকা থেকে বাড়ানো হবে বলে মনে করা হচ্ছিল, কিন্তু সকালে সমস্ত আশা কার্যত জল ঢেলে দিয়ে কাঠামো অপরিবর্তিত রেখেছেন অর্থমন্ত্রী। বলেন, রীতি মেনেই কাঠামো অপরিবর্তিত রাখা হলো, পক্ষত এবং পরোক্ষতভাবে অপরিবর্তিত। নির্মলা জানান, আগামী বছর মার্চ পর্যন্ত যে কর কাঠামো বহাল রয়েছে তা পরবর্তী বাজেট পর্যন্ত তার সময়সীমা বৃদ্ধি করা হয়। বিগত 10 বছর আয়কর সংগঠন 3 গুণ রয়েছে, রিটার্ন ফাইল 2.8 2.4 গুণ বৃদ্ধি পেয়েছে। আয়করতে বলতি আমাদের দেশে উন্নয়নে বিনিয়োগ করা হবে। নতুন কর কাঠামোয় 7 লক্ষ টাকা অবধি আয়ের কোনো আয়কর নেই। বর্তমানে রিটেল রেসে 2 কোটি থেকে 3 কোটি হয়েছে। এই একদিন মাত্র 58 মিনিটের বাজেটের ভাষণে শেষ করেন কেন্দ্রীয় মন্ত্রী অর্থমন্ত্রী, যা তার সংক্ষিপ্ত বাজেট ভাষণ। এছাড়া 40,000 সাধারণ বগিকে বন্দে ভারতের আদলে তৈরি করা হবে। মেট্রো যোগাযোগ ব্যবস্থার উন্নতি করা হবে। আগামী কয়েক বছর আরও অসুবিধাজনক পরিকল্পনা রয়েছে। দেশের উন্নয়নের ক্ষেত্রে বিমানবন্দরের সংখ্যা 149 থেকে পৌঁছেছে। টিয়ার 2, টিয়ার 3 শহরে বিমানবন্দরে তৈরি হয়েছে। 1000 নতুন বিমানের অর্ডার দেওয়া হয়েছে। আয়ুষ্মান ভারতের আওতায় দেশের সমস্ত আইসিডিএস ও আশা কর্মীদের নিয়ে আসা হবে। দেখতে পেলেন, আশা কর্মীদের জন্য কিন্তু, আইসিডিএস কর্মীদের জন্য কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট। মেয়েদের বিনামূল্যে জরায়ু ক্যান্সারের টিকা দেওয়া হবে বলে বাজেটে ঘোষণা করলেন অর্থমন্ত্রী। প্রতিরক্ষা বিষয়ে বদলে গিয়ে নির্মলা জানান, প্রতিরক্ষার খাতে বরাদ্দ 11% বাড়ানো হয়েছে। বরাদ্দ করা হয়েছে 11 লক্ষ কোটি টাকা। কৃষিতে বেসরকারি লগ্নির ওপর জোর দেওয়া হবে বলে আজও বাজেটে জানান নির্মলা। পিএম আবাস যোজনার আগামী 5 বছর আরও 2 কোটি বাড়ি তৈরি হবে পিএম আবাস যোজনায়। পাশাপাশি গৃহ প্রকল্প চালু করা হয়েছে সে সকল ব্যক্তির ভাড়া বাড়ি, এছাড়া বেআইনি কলোনিতে থাকেন তাদের যাতে নিজেদের বাড়ি তৈরি করতে পারে সেক্ষেত্রে প্রকল্প। পূর্বস্থলে উন্নয়নে আরও বেশি গুরুত্ব দেওয়া হবে। আমাদের দেশে আর্থিক অনেক শক্তিশালী হয়েছে। মধ্যবিত্ত ঘুরতে যাচ্ছেন, ধর্মীয় ট্যুরিস্টে যাচ্ছেন। লাক্ষাদ্বীপ সহ দেশের দ্বীপগুলিতে ট্যুরিস্ট প্লেস তৈরি করা হচ্ছে। 2014 থেকে 24-এ সকল পর্যন্ত বিদেশে বিনিয়োগ মাত্র 596 কোটি 96 ডলার। 2005 থেকে 2013 বিনিয়োগ প্রায় দ্বিগুণ। বাজেটের শেষ তিনি বলেন যে আগামী জুলাই আমরা পূর্ণাঙ্গ বাজেট পেশ করব। তিনি দাবি করেন, পূর্ণাঙ্গ বাজেটের বিকশিত ভারতের রূপরেখা পেশ করা হবে। ফলে আত্মবিশ্বাস, নির্ভরতা পরোক্ষভাবে বার্তা দিলেন ফের কেন্দ্রের মোদী সরকার ক্ষমতায় ফিরে আসলে।